আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরে 60 বছরের প্রাচীন সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 46টি আসনে জয়লাভ করল তৃণমূল। শনিবার নিজের দলের বিজয়ী প্রার্থীদের হাতে শংসাপত্র তুলে দিলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস।
উত্তরপাড়া সোসাইটি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জয়নগর থানার অন্তর্গত শ্রীপুর অঞ্চলের প্রায় 60 বছরের প্রাচীন উত্তরপাড়া নিচ ও উত্তরপাড়া আবাদ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন সমিতি গঠনের নির্বাচন হয়ে গেল। এই নির্বাচনে 46টি আসনের মধ্যে সবকটিতেই প্রার্থী দেয় তৃণমূল কংগ্রেস। কিন্তু কোনো আসনে বিরোধী দল প্রার্থী না দেওয়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় 46টি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। শুনুন এই সমবায় কৃষি উন্নয়ন সমিতি সম্পর্কে বিদায়ী সহ সম্পাদক ইলিয়াস গাজী কি বলছেন।
10ই মে 2025 আমরা আমাদের উত্তরপাড়া নিজ ও উত্তরপাড়া আবাদ কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় 46 জন ডেলিগেট তৃণমূল কংগ্রেসের পক্ষে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি। মানুষ আমাদের সামনে এসে, বিরোধীরা কোনো প্রার্থী দেওয়ার সাহস দেখাতে পারেননি। আমি সাহস দেখাতে পারেননি বলবো না, আমাদের সমবায়ের সমস্ত সদস্যরা, আমাদের বিগত যে বোর্ডের আমাদের সম্মানীয় গাজী আবুল হোসেন মহাশয় সম্পাদক ছিলেন এবং শ্রী হারাম সর্দার মহাশয় সভাপতিত্বে, আমি নিজে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে এই বিগত বোর্ডের কাজ করাতে বিরোধীরা কেন, আমাদের সমস্ত সদস্য সদস্যরা আমাদের কাজে অত্যন্ত সন্তুষ্ট। সেই কারণে আমাদের সামনে তারা এসে নমিনেশন করেননি আমাদের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। আমাদেরকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় যারা জয়লাভ করেছে সবাই সমর্থন করেছে, কোনো রকম কোনো আমাদের এখানে সমস্যা হয়নি। কারণ আমরা 1965 সাল থেকে এই সমবায় সমিতির সমস্ত ধরনের পরিষেবা যথাযথভাবে, বিশেষ করে এটা কৃষকদের সমবায় সমিতি, কৃষকদের সমস্ত রকম পরিষেবা সরকারি এবং সমবায়ের ব্যক্তিগত যে সমস্ত কেসিসিআর বলুন, জেএলজি বলুন, এসএইচজি বলুন, যে সমস্ত পরিষেবাগুলো আছে, পার্সোনাল এবং পার্সোনাল লোন এবং সেভিংস ডিপোজিট সহ আমাদের সুষ্ঠু গণবন্টন, রেশনিং ব্যবস্থা সহ আমরা সমস্ত পরিষেবা সঠিকভাবে দিয়ে যাচ্ছি। সেই কারণে আমাদের সামনে কেউ আসেনি নির্বাচনে লড়ার জন্য। আমরা আজকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি তারা। আমরা বিরোধীদের এখানে কোনো জায়গা নেই। 65 সাল থেকে আমাদের কংগ্রেস আগে ছিল, পরবর্তীতে যখন মমতা ব্যানার্জি 1998 সালে তৃণমূল কংগ্রেস গঠন করলেন, তখন থেকে এই সমিতি তৃণমূল কংগ্রেসের পরিচালিত বোর্ডের দ্বারা চলছে।
শনিবার আনুষ্ঠানিকভাবে নিজের দলের বিজয়ী প্রার্থীদের হাতে শংসাপত্র তুলে দেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরপাড়া নিচ ও উত্তরপাড়া আবাদ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের বিদায়ী সম্পাদক গাজী আবুল হোসেন, বিদায়ী সহ সম্পাদক ইলিয়াস গাজী, দক্ষিণ 24 পরগনা জেলা তৃণমূল কংগ্রেস জয়হিন্দ বাহিনীর সহসভাপতি রাজু লস্কর, শ্রীপুর অঞ্চল কনভেনার বাবু গাজী, মান্নান সর্দার সহ স্থানীয় নেতৃত্ব।
উত্তরপাড়া নিজ আবাদ সোসাইটি জিন্দাবাদ। উত্তরপাড়া নিজ আবাদ সোসাইটি জিন্দাবাদ। গাজী আবুল হোসেন।
এদিনের অনুষ্ঠানে এসে জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস জবর খবরের একান্ত সাক্ষাৎকারে বলেন,
দেখুন, আমাদের 2015 সালের পর সমবায় আর নির্বাচন হয়নি। এবারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্যে যত সমবায় আছে সেগুলো নির্বাচনের তিনি অর্ডার করেছিলেন। তো আমার জয়নগর বিধানসভায় যে সমবায়গুলো ছিল সেগুলো একের পর এক নির্বাচন আমরা অংশগ্রহণ করেছি। আজকে যে সার্টিফিকেটগুলো দেওয়া হলো, বড় উত্তরপাড়া নিস ও উত্তরপাড়া আবাদ কৃষি সমবায় সমিতি, এই সমবায়ে 46 জন মেম্বার ছিল, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। এখানে বিরোধীরা তারা প্রার্থী দেয়নি, কারণ বিরোধীরা মনে করেছেন যে আমরা প্রার্থী দিলে আমরা জিততে পারবো না, সেই কারণে তারা নির্বাচনে অংশগ্রহণ করেনি। ফলে আজকে তৃণমূল কংগ্রেসের যারা নির্বাচনে অংশগ্রহণ করেছিল তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। এই এলাকার মানুষজনরা তারা জানে যে এই সমবায়ের মাধ্যমে তারা যেভাবে উন্নয়ন বিগত দিনে পেয়েছে, আগামী দিনে তারা সেই উন্নয়নটা পাবে, সেই আশা তাদের আছে। সেই আশা আছে বলে তারা তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখে আবার এবারেও তারা একক সংখ্যাগরিষ্ঠতা পক্ষে মত দিয়েছে। তো আমি একটাই কথা বলতে চাই, আমি এই সমবায় নির্বাচন শুধু আমার জয়নগর নয়, বিভিন্ন জায়গায় যে সমবায় নির্বাচন হচ্ছে সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হচ্ছে। তার একটাই কারণ, এই রাজ্যের মানুষ তারা ভেবে নিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প আর কোনো পদ নেই। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের আস্থা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করছে, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করছে, গ্রাসরুট লেভেল থেকে যেভাবে মানুষের সঙ্গে নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন, সেই অবস্থা জন্য আজকের এই সমবায় নির্বাচনগুলো একের পর এক তৃণমূলের জয়যুক্ত হচ্ছে এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখেছেন। এবং আগামী যে 26-এ যে নির্বাচন, সেই নির্বাচনের আমরা ধরে নিতে পারি যে এই সমবায় নির্বাচনগুলো একটা সেমিফাইনাল, সেই সেমিফাইনাল তৃণমূল কংগ্রেস ব্যাপক জয়যুক্ত হচ্ছে। ফাইনালটা 2026, সেখানে তৃণমূল একক মেজরিটি নিয়ে আসবে। 2021-এর যে সংখ্যা ছিল, 2026-এ সেই সংখ্যাটা টপকে আরও বেড়ে যাবে, এটুকু আমরা আশাবাদী। তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।